archer বা তীরন্দাজেরা যেভাবে ধনুক দিয়ে তীর ছুঁড়েন, সেভাবেই মুখ থেকে পানির তীর ছুঁড়ে স্থলভাগে থাকা পোকামাকড় শিকার করে আর্চার ফিশ। মিঠা পানির বিস্ময়কর এই মাছের গল্পই থাকছে প্রাণীজগতের আজকের পর্বে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশেই দেখতে পাওয়া যায় আর্চার ফিশকে। মেলানেশিয়া ও উত্তর অস্ট্রেলিয়াতেও এদের কিছু প্রজাতির দেখা মিলে। বিজ্ঞানীরা আর্চার ফিশের প্রায় দশ থেকে বারোটি প্রজাতি শনাক্ত করেছেন। বেশিরভাগই মিঠা পানির স্রোত, পুকুর ও জলাভূমিতে বাস করে। নদীর মোহনা ও ম্যানগ্রোভ বনেও দেখা যায় কিছু প্রজাতিকে। মাত্র পাঁচ থেকে সাত ইঞ্চি দৈর্ঘ্যের ছোট্ট মাছগুলো কিভাবে তীব্র গতিতে ওপরের দিকে পানির তীর বা বুলেট ছুঁড়ে মারে তা সত্যিই বিস্ময় জাগায়। এই বৈশিষ্ট্যটি নিঃসন্দেহে মাছটিকে অনন্য করে তুলেছে। আর্চার ফিশ প্রধানত মাংসাশী প্রাণী। এরা কখনো কখনো ছোট মাছ ও চিংড়ির মতো জলজ প্রাণী শিকার করে। তবে তাদের প্রধান খাদ্য স্থলভাগের বিভিন্ন রকমের পোকামাকড়। পানির ওপরে থাকা এসব পোকামাকড় শিকারের জন্য মুখ থেকে তীব্র গতিতে পানি ছুঁড়ে মারে আর্চার ফিশ। জোরালো সে ধাক্কায় মাকড়সা বা ঝিঝি পোকার মতো ছোট কীটপতঙ্গ পানিতে পড়ে যায় এবং দ্রুত সেটি ধরে ফেলে মাছটি। এরা পাঁচ থেকে ছয় ফুট উচ্চতা পর্যন্ত এই পানির তীর বা গোলা ছুটতে পারে। কিভাবে তারা এমন নিখুঁতভাবে নির্ভুল নিশানায় পানির গোলা ছুটতে পারে তা ভাবিয়ে তুলেছে বিজ্ঞানীদেরও। আর্চার ফিশও অন্যান্য বড় মাছ ও পাখির শিকার হতে পারে। তবে ঝুঁকির মুখে পড়লে এরা খুব দ্রুত সাঁতার কেটে বা গভীরে ডুব দিয়ে পালিয়ে যেতে পারে। মূলত অ্যাকোরিয়ামে পোষ্য হিসেবে রাখার জন্য মাছটি শিকার করে মানুষ। এদের ধরা খুব কঠিন বলে বাজারে এদের দামও বেশ চড়া। অন্যান্য অনেক মাছের প্রজাতির মতো আর্চার ফিশও বাহ্যিক নিষিক্তকরণের মাধ্যমে বংশবৃদ্ধি করে। সঙ্গমের পর নারী ও পুরুষ মাছ একসঙ্গে ডিম্বাণু ও শুক্রাণু ছাড়ে। নারীরা একসঙ্গে কয়েক হাজার থেকে শুরু করে এক দেড় লাখ পর্যন্ত ডিম ছাড়তে পারে। ডিমগুলো শুক্রাণুর সাথে নিষিক্ত হওয়ার পর জলজ উদ্ভিদের গায়ে লেগে থাকে।
সাধারণত চব্বিশ ঘন্টা পরই ডিম ফুটে লার্ভা বেরিয়ে আসে। আর্চার ফিশ শুরু থেকেই স্বাধীন জীবনযাপন করে। তাদের খাদ্য জোগানোর ক্ষেত্রে বাবা মায়ের কোনো ভূমিকাই থাকে না। বড় হয়ে ওঠার সাথে সাথে তারা শিখে নেয় তাদের সবচেয়ে বড় হাতিয়ার পানির তীর ছোড়ার কায়দা কানুন। প্রাকৃতিক পরিবেশে এদের জীবনকাল সাধারণত চার থেকে পাঁচ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।